পাকিস্তানকে হোয়াইটওয়াশ করা হলো না বাংলাদেশের। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে টাইগারদের চুয়াত্তর রানে হারিয়ে ধবল ধোলাই এড়িয়েছে আঘা সালমানের দল। হারের পরও দুই এক ব্যবধানে সিরিজ জিতল টাইগাররা। ম্যাচ সেরা হয়েছেন পাকিস্তানের সাহিবজাদা ফারহান। সিরিজ সেরা হয়েছেন টাইগার ব্যাটার জাকের আলী অনিক।
He would like this result.
Bangladesh এর সামনে সুযোগ এসেছিল one day ও টেস্টের পর T টোয়েন্টিতেও পাকিস্তানকে হোয়াইটওয়াশ করার, কিন্তু তিন ম্যাচ সিরিজের শেষ টি টোয়েন্টিতে ব্যাটে বলে দারুণ পারফরমেন্সে টাইগারদের হারালো Pakistan.
Bangladesh, on the other end, doing well in the series. They are the victorious side. This is a great result for Bangladesh. Tremendous support from the crowds.
লজ্জার ধবল ধোলাই এড়িয়েছে আঘা সালমান, Sahibzada ফারহানরা।
And you've got to say, on the average, they played better cricket than Pakistan.
series হারের পর স্বস্তির জয় নিয়ে ফিরল সফরকারীরা।
In a couple of matches, they were outstanding.
Toss হেরে ব্যাটিং প্রাপ্তি যেন সাপে বর হল পাকিস্তানের।
Got uh, Amir Sohail alongside uh, Amir Bhai.
আগের দুই ম্যাচের Batting ব্যর্থতা ঝেড়ে ফেলে এদিন
Great start.
Oh, yes. Can he justify it?
সফরকারীদের দারুণ আত্মবিশ্বাসী শুরু এনে দেন সাহিবজাদা ফারহান ও সাইম আইয়ুব। আট ওভারেই বিরাশি রান তুলে ফেলেন এই দুই ব্যাটার।
He was
মোমেন্টাম পেয়ে যায় Pakistan.
showed no respect to the bowlers. Didn't bat an eye, and that was unfortunate.
এরপর দ্রুত কিছু উইকেট নিয়ে ম্যাচে ফেরার চেষ্টা করে Bangladesh. পরবর্তী পঞ্চাশ রানের ভেতর পাঁচ উইকেট হারায় পাকিস্তান। রানের গতি কিছুটা কমে আসে সফরকারীদের, তবে শেষ পাঁচ ওভারে টাইগারদের বাজে বোলিং ও ফিল্ডিংয়ের সুযোগ নিয়ে ছেচল্লিশ রান তোলে পাকিস্তান। মিরপুরের উইকেটে আঘা সালমানদের সংগ্রহ একশো আটাত্তর।
Tried to make a comeback, but the middle order outshone as well, courtesy of the start. But this was a fantastic catch by uh, Uh, the lost of Tanzid Hasan uh, very early in uh, the very first uh, over, couple of good looking shots, but then uh, the ball started and uh, flex.
মিরপুরের ট্রিকি উইকেটে একশো উনআশি run বেশ বড় লক্ষ্য। সেই চাপেই কিনা তাসের ঘরের মতো ভেঙে পড়ল Bangladesh এর ব্যাটিং। পাওয়ার প্লেতে যেখানে Pakistan তুলল সাতান্ন রান, সেখানে টাইগারদের সংগ্রহ পাঁচ উইকেটে উনত্রিশ।
And a great spell from uh, especially Salman.
ম্যাচটা আদতে শেষ হয়ে গেছে এখানেই। এক পর্যায়ে একচল্লিশ রানে সাত উইকেট হারিয়ে ফেললে চোখ রাঙানি দিচ্ছিল টাইগারদের সর্বনিম্ন স্কোর।
You see three wickets in his first three overs.
যে উইকেটে Pakistan ব্যাটাররা স্বচ্ছন্দে রান তুললেন, Bangladesh ব্যাটিংয়ে নামতেই যেন বদলে গেল wicket.
The fun continues. Good catching, good bowling from Hussain Talat with a beauty, and then three sixes.
Tiger ব্যাটারদের রীতিমতো সংগ্রাম করতে হলো রান তুলতে। সাইফুদ্দিনের ব্যাটে একশো রানের কোটা পেরোয় টাইগাররা।
But it was short-lived.
শেষ পর্যন্ত একশো চার রানে গুটিয়ে যায় Bangladesh. পাকিস্তান সিরিজ শেষ করল চুয়াত্তর রানের জয়ে।
Under Abbas Afridi there, taking care of the innings with a diving Pakistan today, outclassing Bangladesh.
প্রথম দুই ম্যাচ জিতে আগেই সিরিজ নিশ্চিত করেছে Bangladesh, যদিও হাতছাড়া হয়েছে হোয়াইট ওয়াশের সুযোগ।
This has been a fantastic performance.
তবে গেল মে মাসে পাকিস্তানের মাটিতে series হারের প্রতিশোধটা ঠিকই নিল টাইগাররা।
We have been blown over by the rain and the wind, but uh, brilliant, brilliant from Bangladesh.
Well, pelting.
Ahmed Nahid, D B C news desk.